শুভ সন্ধ্যা সবাইকে, Sita medicine corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় intimate twenty mg tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা। যে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলেরা সবেমাত্র বিয়ে করেছেন, তো বিয়ের পরে আপনারা শারীরিক দুর্বলতায় ভুগছেন, যৌন দুর্বলতায় ভুগছেন, স্ত্রীকে একদম টাইম দিতে পারছে না, বীর্য এমনিতেই বেরিয়ে যাচ্ছে, শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা দিন যাচ্ছে দিন একদম শুকিয়ে যাচ্ছে। তো আপনারা অনেক সময় হতাশায় পড়ে যাচ্ছেন, দুশ্চিন্তায় পড়ে যাচ্ছেন, তো মনে হচ্ছে কোথায় গেলে এই সমস্যার সমাধান আপনারা করতে পারবেন, এবং অনেক সময় দেখবেন আপনাদের সংসারটা একদম ভেঙে যাচ্ছে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলেদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, intimate twenty mg tablet পূর্বে আমি আপনাদেরকে ভিডিওটা কিন্তু দিয়েছিলাম এবং আপনারা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেছিলেন, তো তার উপরে ভিত্তি করে আমি আপনাদেরকে ভিডিও কিন্তু দিয়েছিলাম। তো intimate twenty mg ট্যাবলেটের প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য company Square Pharmaceutical Limited, Pabna, বাংলাদেশের একটি প্রোডাক্ট। এটা আপনারা অনেকেই জানেন। তো এটাতে ডিআর নাম্বার দেওয়া আছে, এক্সপায়ারি ডেট দেওয়া আছে এবং আপনাদের সুবিধার্থে ভিতরে একদম লিটারেচার কিন্তু দেওয়া আছে। তবুও আপনাদেরকে আমি একটু পরিচিত করে দিতে চাই। এই যে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, ঠিক হচ্ছে এটাই হচ্ছে ইন্টিমেট। এই যে এটা হচ্ছে intimate twenty mg tablet. তো এটা ইন্টিমেট টোয়েন্টিও হয়ে থাকে, টেন হয়ে থাকে এবং ফাইভ হয়ে থাকে। তিনটি উপাদানে এবং তিনটি সমন্বয়ে এটা তিন পাওয়ারেরই এটা কিন্তু হয়ে থাকে। তো কোম্পানি আপনাদের সুবিধার জন্য এই যে ভিতরে যে লিটারেচার আছে, এই লিটারেচারটা কিন্তু আপনাদেরকে দিয়ে রেখেছে, যেন আপনারা সঠিকভাবে এটা ব্যবহার করতে পারেন এবং এটা আপনারা সম্পর্কে জানতে পারেন। তো বন্ধুরা, এই intimate twenty mg যে ট্যাবলেটটা আছে, এটা হচ্ছে Tadalafil গ্রুপ। এটা হচ্ছে গ্রুপের যে নামটা, এটা হচ্ছে গ্রুপের নাম। তো এটা সাধারণত আপনাদের যে সমস্ত ছেলেরা যৌন দুর্বলতায় ভুগছেন, তো একবার স্ত্রীর সাথে সহবাস করার পরে দ্বিতীয়বার কিন্তু সহবাস করার আপনাদের ইচ্ছে একদম কিন্তু থাকছে না।
আপনারা একবার যাচ্ছেন তো পরের বারে যখন আপনারা সহবাস করার জন্য চেষ্টা করছেন কিন্তু আপনাদের লিঙ্গটা একদম জাগছে না এবং আপনারা কিন্তু একদম টাইমিংটা কিন্তু দিতে একদম পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ইন্টিমেট টোয়েন্টিটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এছাড়া যৌন দুর্বলতার ক্ষেত্রে আপনারা এই intimate twenty mg ট্যাবলেটটা ব্যবহার করতে পারবেন। এবং আপনারা যাদের দেখবেন যে ঘন ঘন স্বপ্নদোষ হয়ে যাচ্ছে, আপনার সহধর্মিণী বিছানায় কিন্তু আছে, তবুও দেখবেন যে আপনাদের কিন্তু ঘন ঘন স্বপ্নদোষটা একদম হয়ে যাচ্ছে, স্ত্রী থাকা সত্ত্বেও আপনাদের বীর্যটা এমনিতেই বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ যাকে বলা হয় মেহ বা ধ্বজভঙ্গ। সেক্ষেত্রে আপনারা এই intimate twenty mg ট্যাবলেটটা ব্যবহার করতে পারবেন। এছাড়া বন্ধুরা, আপনারা যে আপনাদের যৌন ক্ষমতা বৃদ্ধির অর্থাৎ যে টাইমিংটা বাড়ানোর ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। আপনারা হয়তোবা দেখা যাচ্ছে আপনার সহধর্মিণীর প্রয়োজন পাঁচ মিনিট, তো আপনি টাইম দিতে পারছেন এক মিনিট থেকে তিরিশ সেকেন্ড, তো তাহলে এটা তো আপনাদের অশান্তির কারণ হয়ে দাঁড়াবে। তো সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও শরীরের আপনাদের টেস্টোস্টেরন যে হরমোনের মাত্রা আছে, দিন যাচ্ছে দিন হরমোনটা আপনাদের কিন্তু একদম শুকিয়ে যাচ্ছে, হরমোনের মাত্রা একদম কমে যাচ্ছে। তো এটা বৃদ্ধির জন্য আপনারা এই intimate twenty mg ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। তো তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে এই intimate twenty mg ট্যাবলেটটা আপনারা কি কি কাজে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, সর্বশেষ যে বিষয়টা, আপনারা শারীরিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা এবং যে আপনার যৌন দুর্বলতার ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটি আপনাদের একশো পার্সেন্ট কার্যকারী। আপনাদের স্ত্রীর কাছে একদম আপনাদের কিন্তু মাথা নত করতে হবে না এবং রাত আপনাদের কাটবে একদম রিল্যাক্সে। এটি শুধুমাত্র বিবাহিত ছেলেদের জন্য। তো এটি সেবনের একটি নিয়ম রয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট প্রতি রাতে একবার, এক গ্লাস গরম দুধ অথবা গরম জল সহকারে। তো বন্ধুরা, এটা হচ্ছে সেবনের নিয়ম। তো পার্শ্ব প্রতিক্রিয়া আহ নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মাথা কিন্তু ঝিমঝিমে ভাব হতে পারে এবং চোখের গোলাপি রঙের বর্ণ দেখা যেতে পারে এবং পেটে গ্যাস্ট্রিক সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল মূলত আমাদের আজকের intimate twenty mg tablet. ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রতিটি মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে। আর আপনারা কি ধরনের প্রোডাক্ট সম্পর্কে আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন, আমাদের চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যে কোনো সমস্যা সমাধানের জন্য, মেডিসিন সম্পর্কে সমস্যা সমাধানের জন্য আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবেন। আমাদের সময় মতো কিন্তু আপনাদেরকে জানাবার চেষ্টা করব।